নমস্কার, শুভ সকাল জানিয়ে সবাইকে একটা নতুন ভিডিও শুরু করছি। গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, থামার নামই নিচ্ছে না। আজকে দিনটা রবিবার, সকালবেলা উঠে স্নান সেরে পুজো করবো বলে ফুল তুলছি। এই বৃষ্টিতে ফুল তুললে পুরো আবার ভিজে যেতে হয়, স্নান করার আগে ফুলটাও তোলা যায় না। তো গাছে এত পরিমাণে জল থাকে আর ফুলগুলোও পুরো জলে ভিজে থাকে।
দাঁড়া, ফুলটা দেখাই।
ফুলগুলো তুলে নিয়ে ঝেড়ে তারপর রাখতে হয়, নাহলে এই ফুলগুলো ঠাকুরের চরণে দিলে, এমনিতে তো কয়েকদিন অসুখের জন্য আমরা আলাদা করে রেকাবে ফুল দিয়েই পুজো করছি, মানে ভগবানের চরণে স্পর্শ মানে সিংহাসনে ছুঁচ্ছি না।
ছবি।
তো অনেকেই আর কালকে একটা ছবি আপলোড করাতে জানতে চেয়েছিলেন গোয়াল ঘরে কেন রান্না করছি। ওই যে বলেছিলাম অসুখ না কাটতে কাটতেই আবার একটা অসুখ হয়ে গেল। তো একজন ভালো মানুষ আমাদের ছেড়ে চলে গেলেন, পরলোক গমন করলেন। তো ওনার আজকে মানে যেদিন হয়, আগের নিয়ম তো বলেইছি যে যেদিন এরকমটা হয় সেদিন থেকে বাস্তুতে আগুন জ্বলে না। তো কালকে সারাদিনে রুটি পরোটা একসাথে করে রেখে দিয়েছিলাম, সেই জন্য আর গ্যাসটা বের করতে হয়নি। কিন্তু আজকে গ্যাসটা নিচে বেশ করেছি, যেহেতু বাস্তুতে আগুন জ্বলবে না সেই জন্য। আর আগের বারে যখন এরকম নিয়মটা ছিল বাইরে বসে রান্না করেছিলাম, কারণ তখন বৃষ্টি হচ্ছিল না, ধরন ছিল। কিন্তু এখন বৃষ্টির জন্য বাইরে বসে তো রান্না করা সম্ভব নয়, সেই জন্য গোয়ালঘরটা মা একটুখানি পরিষ্কার করে দিয়েছে। আর এখন তো গরু থাকে না, সবাই জানেন, মানে বাবার অসুস্থতার কারণে গরু দিয়ে দেওয়া হয়েছে। আর একটা গোয়ালঘর আছে, সেখানে একটা গরু থাকে। তো যাই হোক, এখানে মা খড় কাটে বসে বসে গরুর জন্য, আর এখানেই আমি আজকে রান্না করছি। রান্নার মধ্যে ভাত ডাল করেছি, ঝিঙে দিয়ে মুগের ডাল করেছি, কুকারে করে হয়ে গেছে, ভাতটাও হয়ে গিয়েছে। আর বাঁধাকপির ডালনা করেছি আলু আর পেঁপে দিয়ে। এখন আলুটা যেহেতু আমরা কম খাই, কারণ বাবার আলুটা তো মানে বারণ যাকে বলে, সেই জন্য যতটা পরিমাণ কম খাবো ততটাই ভালো। তো সেই জন্য আলু পেঁপেটা দিয়েছি। আর পেঁপে দিয়ে ফুলকপি, বাঁধাকপি, কুমড়ো এগুলো রান্না করে দেখবেন বেশ ভালো লাগে। তো যাই হোক, বাঁধাকপির তরকারি করে নিয়েছি। আবার সারাদিন বৃষ্টি হচ্ছে, বিকেলে বৃষ্টি থামবে কি থামবে না, সকাল মানে সন্ধেবেলায় রান্নাটা কী করে হবে, তাই জন্য মা বললো একবারে রুটি পরোটা করে রেখে দাও, তো রাতের খাবারটাও হয়ে যাবে। তো রাতেরবেলা অল্প একটু তরকারি আর ডাল আলু ভাতে দিয়ে ভাত খেয়ে নেবো, আর বাকি তরকারিটা থাকবে, মানে ওই একই বাঁধাকপির তরকারি, তো ওটা দিয়ে রাতে রুটি পরোটা বানিয়ে দিচ্ছি, খাওয়া হয়ে যাবে। রুটিকে আলাদা করে বানাচ্ছি কারণ ময়াম দিয়ে আটা মেখেছি, কিন্তু রুটি বানাচ্ছি কারণ বাবার তো তেলটা কম, মানে কম খেতে বলেছে ডাক্তার, সেই জন্য বাবা পরোটা খায় না, বাবার জন্য কয়েকটা রুটি আর মায়ের জন্য কয়েকটা রুটি ভেজে দিচ্ছি, বাকিগুলো পরোটা করছি। বাবু আবার রুটি খেতে চায় না, সেই জন্য বাকিগুলো পরোটা করে রেখে দিচ্ছি। আর রুটিগুলো দেখুন কী সুন্দর ফুলছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো মাকে বললাম যে ওগুলো ভাত টাতটা হয়ে গেছে, ওগুলো বয়ে নাও তুমি একটা একটা করে, ততক্ষণ আমি রুটিটা ভেজে নিচ্ছি।
বিকেলবেলায় বেরিয়ে এসে রান্নাটা করলে হয় এখানে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একবার যদি ঘরের ভিতরে ঢুকে যায় তখন আর ইচ্ছে হয় না যে বাইরে বেরোয়। একবারে বেরিয়েছি, কাজটা শেষ করে একদম ভেতরে ঢুকবো, কারণ বর্ষাতে কার ভিজতে ভালো লাগে বলুন তো।
ছোট করে বাটি নিয়ে
তো রুটিগুলো হয়ে গিয়েছে, এবার কয়েকটা পরোটা ভেজে নিচ্ছি।
গরম করে রেখে দেবো, বাবু বিকালে খাবে।
অর্ধেক অর্ধেকই করলাম, যার যেটা পছন্দ সেটা খাবে।
না, গরম করে রেখে দেবো,
একটা পরোটা যদি ইচ্ছে হয় খেতে কারো তো খাবে।
কালকে তো ছিল।
তো যাই হোক, রান্নাবান্না হয়ে গিয়েছে, বাবুকে স্নান টান করিয়ে দিয়েছি, এবারে ভাত বাড়ার পালা। ওকে ভাত খেতে দেবো, এখানটাই সব কিছু এনে রেখে দিয়েছি, কারণ সে ঘরকে আর গেলাম না, যেহেতু এটার কাছাকাছি। আর এখানে যেহেতু বাবা থাকে, এ ঘর ও ঘর খাবারটাও আনতে বইতে অসুবিধে, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এ ঘর ও ঘর হতে হতে ভিজে যাবে পুরো।
ঘিটা মাখাবি? ঘি ভাতের সাথে মেখে মাখো।
তো বাবুকে প্রথমে ভাত দিয়ে দিয়েছি, নিরামিষ যেহেতু সেই জন্য অল্প একটু ঘি দিয়েছি।
মোবাইলটা হাত থেকে সরাও, ভাতের সাথে মাখো ঘিটা।
ঘিটা ওই যে বলেছিলাম আগের ভিডিওতে যে ওর বাবা এক বন্ধুকে বলে দিয়েছিলো, ঘিটা খুব সুন্দর। আর বাবুরও তো বেশ পছন্দ হয়েছে, ও তো এই প্রথম খেলো, কারণ ও তো স্কুলেই খেত। তো আজকে বাড়িতে খাচ্ছে ভাত, আর কালকে তো রুটি পরোটা হয়েছিল সারাদিন জানেনই সবাই।
তোমার চামচকে
তো যাই হোক, আমিও ভাত নিয়ে বসে পড়েছি। রান্নাবান্না করার পরে বর্ষা করলে একটু শান্তি, এরকম ডাল আলু ভাতে ভাত হলেই যেন শান্তি, আর কি বেশি কিছু চাই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
নিয়ে নাও, নিয়ে নাও।
আশা করি ভালো লাগলো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর কী বিষয়ে ভিডিও দেখতে চান প্লিজ কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও একটু জানালে ভালো হয়। ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। আজ আসি, টাটা, ধন্যবাদ।